আসমান আমি কেমনে বানাইছি তোমারে বলার কি দরকার, জমিন আমি কেমনে বানাইছি তোমারে কি বলার দরকার কি, সূর্য চন্দ্র কেমনে বানাইছি তোমারে বলার কি দরকার, ঠিক তোমাকেও কেমনে বানাইছি এটা তোমারই বা বলার কি দরকার ছিল, আমারটা আমি বানাইছি, কিন্তু তারপরেও তোমারে শুনাইলাম লিনুবাইয়িনা লাকুম, তোমারে বিস্তারিত বর্ণনা করার জন্য, এই জন্য যে তুমি যদি বুঝে নাও যে আমি অনস্তিত্ব থেকে মাটি, মাটির থেকে বীর্য, বীর্যের থেকে রক্ত, রক্ত থেকে গোশতের টুকরা, সেখান থেকে মানুষের আকৃতি আমি আল্লাহ যদি করতে পারি, সেই আমি আল্লাহ কবর থেকে পুনরায় আবার তুলতেও পারি। কথা বুঝেন নাই? আল্লাহ বলেন আমি এটা পারি, পারবো, পারবো এটা। এরপর আল্লাহ বলেন ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিন মুসাম্মা। তো ওই জমাট আরে গোশতের টুকরাটাকে আমি আল্লাহ তাআলা মায়ের পেটে আমার ইচ্ছা মতো একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আমি আল্লাহ তাআলা রেখে দিই। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর আমি আল্লাহ সেই গোশতের টুকরাটাকে ধীরে ধীরে পর্যায় অতিক্রম করে মানুষের আকৃতি দিয়ে একদিন একটা ছোট্ট শিশু বাচ্চা হিসাবে, দুর্বল হিসাবে আমি আল্লাহ মায়ের পেট থেকে আমি আল্লাহই বের করে আনি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপরে আল্লাহ বলেন নাক দুর্বল, চোখ দুর্বল, হাত দুর্বল, কা ঠোঁট দুর্বল, জিহ্বা দুর্বল, পুরা দেহটাই তুলতুলে দুর্বল ছিল। আমি আল্লাহ সেটাতে এরপরে সেই শিশুটার মধ্যে শক্তি দিতে থাকি, শক্তি দিতে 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 পর্যায়ক্রমে একদিন যৌবনে এসে শক্তি পরিপূর্ণ পৌঁছায়। আল্লাহ তাআলা বলেন এরপরে আবার প্রথম দুর্বল, এরপরে শক্তি দিতে দিতে মজবুত করতে করতে যৌবনে পূর্ণ করি। আবার এইবার সূর্য প্রথম সকালবেলা উঠতে থাকে, উঠতে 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 বারোটা, সোয়া বারোটা, সাড়ে বারোটা পর্যন্ত তেজ নিয়ে ওঠে, এবার আবার নামতে থাকে, এবার নামতে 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 দুর্বল হইতে হইতে সন্ধ্যার টাইমে ডুব হয়ে যায়। ঠিকই না বলেন? আল্লাহ তাআলা বলেন ঠিক এরকম আবার সেই যৌবনের শক্তি সামর্থ্যের শরীর, এটার উপরেই আমি আবার কাজ করি। এবার উল্টাই কি, সুম অমিনকুম মান ইউতাওয়াফা, কাউকে বৃদ্ধ অবস্থায় যাওয়ার আগেই মৃত্যু দিয়ে ফেলি যৌবন থাকতে, আর অনেককে অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর, একেবারে নিষ্কর্মা অকর্মা একদম দেহ পর্যন্ত ধীরে ধীরে ষাট সত্তর আশি নব্বই একশো বছর এরকম অবস্থায় যখন আনি তো এতটা দুর্বল অক্ষম হয়ে যায় আর ন্যূনতম কোনো কাজ করার শক্তিও আর রাখে না। শুধু এটা না, লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, যা কিছু গত পঞ্চাশ বছরে জানতো, ষাট বছরে জানতো, সত্তর বছরে কত কিছু জানছে বুঝছে, আল্লাহ বলেন নব্বই বছরে আইনা, একশো বছরে আইনা এমনভাবে নিয়ে আসি, এখন আর পেছনের এই আশি নব্বই সত্তর বছরের কিছুই জানে না, আর কিছুই বলছি। আমার মা, এই যে আমি এখন ফোনটা ধরছি শুধু একটা কারণে, আমার বিবির ফোন এটা, অর্থাৎ আমার মা আমার ঘরে এখন, আমার বাসা, কিন্তু মার হালাত হইল, মা আপনার, আমি আমার মাকে দেখছি কত তাহাজ্জুদ, কত আওয়াবিন, কত ইশরাক নামাজ পড়ছে মা, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা মা জিকির করতো, তেলাওয়াত করতো, তসবিহ পড়তো, মা নামাজ পড়তো। সেই মা এখন বয়স হয়ে গেছে সত্তর পঁচাত্তর, পঁচাত্তর হয় নাই, সত্তর বাহাত্তর, সেই মা এখন কিছুই বোঝে না। একশো বার বললেও আপনার খানা খাইতে চায় না। ওষুধটা ট্যাবলেট মা, এটা ট্যাবলেট, এটা ট্যাবলেট মা, আপনি একটু পানিটা মুখে নেন, আমি এটা দিলেই আপনি খাইয়ে নেবেন, কোনো হুম হ্যাঁ এরকম করে কিছুই বুঝে বোঝে না যে এটাও বোঝে। অথচ এই মা, আমরা পাঁচ ভাই তিন বোন, এই আটজন এখন জীবিত আছি, আরো দুই ভাই আমাদের মারা গেছে মা। এই এক মার ঘরে দশজন সন্তান মা লালন পালন করছে, গর্ভে ধারণ করছে। এই মার পাঁচটা ছেলে, আমরা পাঁচজনই আলহামদুলিল্লাহ আলেমে দিন। সেই মা আপনার চারবার আল্লাহর ঘরে হজ উমরার সফর করেছে, পুরা রমজান হারাম শরীফে ছিল, আল্লাহর ঘরে ছিল মা, হজ করছে, উমরা করছে। তাহলে সেই মা আজকে কিছুই বোঝে না, হ্যাঁ হ্যাঁ এরকম করে, কিছুই বোঝে না। আল্লাহ বলে লিখাইলা ইয়ালামা, আমি এই আয়াত বুঝছি মারে দেখি। আল্লাহ বলেন বান্দা, তাহলে তুমি দেখো একবার অনস্তিত্ব থেকে মাটি, মাটির থেকে বীর্যের ফোঁটা, সেখান থেকে জমাট রক্ত, সেখান থেকে গোশতের টুকরা, সেখান থেকে মানুষের আকৃতি, সেখান থেকে এক শিশু বাচ্চা, সেখান থেকে যৌবনের পরিপূর্ণ শক্তি, তারপরে আবার দুর্বল অক্ষম করতে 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 একদম নিষ্কর্মা, এমনকি পিছনের যা জানতো শুনতো তাও ভুলে গেছে। এইভাবে একবার উঠাইলাম, একবার কমাইলাম, আমি যদি এটা করতে পারি আমি কা কবরের উঠে দিতাম না? কথা বলেন, পারবে কিনা বলেন না? অতএব বন্ধু আমার, হ্যাঁ তুমি চালাক ভাইব না। আমি সব সময় বলি, মানুষের বেড়ি দেখে এবারটা চালাক, সিটারির টিয়া কামায় এবারটা চালাক। আরে বাপরে, আপনি বুদ্ধিমান, আপনি সুদ খান, ঘুষ খান, মিথ্যা বলেন, বাটপারি সিটারি করে দুনিয়ায় মাতবরি করতে নাচেন, আমনে চালাক আর আমরা বেকুব। জি না, আমরা বেকুব না। আমনেও একটা বুঝা চলতে আছেন, আমরাও একটা কিছু বুঝাই চলতে আছি।
কথা বলেন না কেন? আমরা বুঝি না, বুঝতাম না কা, আমি কি সিরে খাইয়ে বড় হয়েছি? কথা বলেন তো। পাঙ্গাস তেলাপিয়া খাইলাম না, আমি যেটি খাইছি, ফুলকপি পাতাকপি আমিও তো এডিয়ে খাইছি, আমার গরুর গোস্ত, মুরগির গোস্ত, হাঁসের গোস্ত এটি তো আমিও খাইছি, তা আমি বুঝতাম না কা? না বুঝার কি আছে বেটা বলেন? কি যুক্তি থাকতে পারে যে হুজুররা বোঝে না, আপনি বুঝেন? কি কারণটা কি? হুজুর কি প্লাস্টিক দিয়ে বানাইছে নাকি? তো হুজুর বুঝতো না কেন? বুঝবে না কেন? সবই বোঝে, কিন্তু তার সাথে এটাও বোঝে যে এই বুঝ আমার শেষ না, আমার আখেরাত আসল বুঝ। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবি। কোরআনে আছে কিয়ামতের ময়দানে ইমানদার যখন আমলনামা ডান হাতে পাবে, তখন ইমানদার তার পরিচিত জনদেরকে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, এ দেখো দেখো আমার আমলনামার কিতাব দেখো দেখো এখানে নামে আনিসুর রহমান লিখা আর লিখছে পাশ। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহর কাছে চাইতে তো মানা নাই, আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুন। তো বললাম মনে করেন লিখছে, তো নাফরমানরা বলবে, কিরে দোস্ত, তুই তো আমগোর লগে একসাথে চলতি, একই এলাকায় থাকতি, একই বাজারে মার্কেট করতি, তুই কেমনে আমল নামা ডান হাতে পেয়ে গেলি? তো সে বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, বন্ধু আমি জানতাম এমন একটা হিসাবের দিনের মুখোমুখি হতে হবে, এই জন্য তুমি টের পাইছো না রে, মার্কেটে আমি ঠিকই গেছি, কিন্তু জোহরের নামাজ আমি জামাতেই পড়ছি, বলে আমিও বেড়াইছি, আসরের নামাজ জামাতেই পড়ছি।